আসসালামু আলাইকুম, Fatema's kitchen and শখের রান্নায় আপনাকে ব্যবাকরে স্বাগতম। মুই বরিশালে মনু, আজ গো মুই আপনাকে দেখামু মিষ্টির দোকানের মতো গোলাপ জাম বানাইয়া। মুই অনেক ফির বাসায় ট্রাই করছি এর আগে, হ্যাঁ হয় নাই, মধ্যে শক্ত শক্ত রইছে। মিষ্টির দোকানে যাইয়া জিগেই আইছি, আর হ্যাঁ গোটে কোনো শিখে আইছি, পরে বাসায় বানাইছি, পর মোর তা হান্ড্রেড পার্সেন্ট হয়। এখন আপনি গুলো মুই বানাইয়া দেখামু একেবারে নরম তুলতুলিয়া গোলাপ জাম। এখন এই জন্য আমি প্রথমে নিয়েছি হাফ কাপ আটা। আপনারা আটাই নেবেন, কিন্তু ময়দা নেবেন না। আরও নিচে হাফ কাপ গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ যে কোনো ব্র্যান্ডের তা নিলেই হবে। আমি আরও নিচে দুইটা এলাইচের বিচিগুলো বাইর করিয়া বাইরটি নিচি পাড়াই দিয়া হ্যাঁ পরে দিয়েছি বেকিং সোডা। আপনারা কিন্তু বেকিং সোডাই দেবেন, ওই খাবার সোডা যেটা কয় সেইটা দেবেন, বেকিং পাউডার দেবেন না। আরও দিয়ে দিছি দুই চামচ ঘি। এখন এগুলো সব একটা জাকা নাকা করে ডলিয়ে ডলিয়ে মুই মিশাই নেবো, বুঝছেন? এককাল ভালো করে মিশাই নিয়ে একটু একটু পানি দিমু আর মাখমু, একটু একটু পানি দিমু আর মাখমু। মোর মতো আপনারা এরকম পানি দিয়ে দিয়ে একটু একটু পানি দিয়ে দিয়ে মাখবেন, একসাথে বুঝি সব আবার জব করে ডালিয়ে দেন, হ্যালো করলে এককালে যাইবে, এককালে হুররো হইবে, ফ্যান হয়ে যাইবে। এখন মুই মাখছি এইরকম বানাইয়া, এখন আমি রেস্টে থুয়ে দুমু। এখন এই পাঁচ মিনিটের লগে, আপনারাও পাঁচ মিনিটের লগে রেস্টে রাখলে গোলাপ জামটা একটু ভালো হইবে, বুঝছেন? এখন এগুলো একটু জাকানাকা করে একটু ডলিয়ে নেবো। আপনারা যে যেখান থেকে আমার এই রেসিপিগুলো দেখেন, আমার রান্না দেখেন, আমার চ্যানেল দেখেন, আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাই আমি এগিয়ে যাব এবং নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে মুই আপনাদের সামনে হাজির হম। এখন দেখেন এই একটু মেজারমেন্ট চামচ দিয়ে ছোট ছোট হতে কাটতে নিছি, মানে এমনি আন্দাজে বানাইলে আবার একটু বড় হইবে একটু ছোট হইবে। এখন একটা মুই চামচ গো দিয়ে কাটতে কেটে নিয়ে, বুঝছেন? দেখুন খুব গয় বারুক হইছে। এখন এই এক এই যে গোল বানাইয়া আপনি করে এই দেখাইলাম, মুই গোলও বানাইছি লম্ফাও বানাইছি, মানে মুই সগ্য গোল বানামু সগ্য লম্ফা বানামু, বুঝছেন? মুই এইরকম এইরকম এই বানাই লইছি, আপনারাও এরকম বানাইবেন, ফাট জানো না তাহে, বুঝছেন? এরকম সুন্দর মতো বানাইয়া এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি তেল। তেল দিয়ে দিছি, কিন্তু তেল গরম করি না, হালকা গরম হয়েছে, চুলা জ্বালাই দিছি কিন্তু গরম হয় না, মানে হাতে সইবে এই অবস্থা। আপনার একটু একটু করে সব মিষ্টিগুলো ওই তেলের মধ্যে ছাড়িয়ে দেবেন। তেল কিন্তু গরম হয়ে নেবেন না প্রথমে, তাহলে কিন্তু মিষ্টির উপর দিয়ে পুড়িয়ে যাবে, ভিতর দিয়ে আপনার আলা হইবে না, বুঝছেন? তাহলে মিষ্টি কিন্তু আপনার ওই বেচবে না। এখন এই আস্তে আস্তে করিয়া লাড়া সারা লাড়া সারা একটা জাকা নাকা জাকা নাকা করিয়া হ্যাঁ এরপর গিয়ে লাড়িয়ে লেড়ে নেবেন। এই দেখেন এই মন না এইরকম এককাল নেবেন সুন্দর মতো লাড়তে লাড়তে দেখবেন একেবারে এই রঙ আইছে, বুঝছেন? এই একটু একটু রঙ আইছে, রঙ আইতে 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 একটু ধৈর্য ধরে ভাজবেন আর কি। ওই মোর পাকঘরের সামনের ওই দৃশ্য দেখছেন কি সুন্দর। এখন এই যে বাজিয়ে নেবেন একটা সুন্দর হয়ে জাকা নাকা জাকা নাকা করে বাজিয়ে নেবেন।
একেবারে এই যখন একটা হান্ড্রেড পার্সেন্ট কালার ডাইবে গোলাপ জামের, এখন এই যে ছাকনি দিয়ে উঠেই হেলাইবেন, বুঝছেন? এই যে মুইয়ান সব উঠেই হেলাইছে। এই দেখেন একটা ফুললে ফাটতে গেছে, দেখছেন? এখন একটু করই বয় দিছি, করের ভিতরে মুই শিরা বানাবো। আপনারা কোনো সময় বুঝে আগে শিরা বানাই রাখেন, শিরা গোলাপ জাম বাইজ যে হেপিকে শিরা বানাইবেন। এক কাপ চিনি দিয়ে দিছি মেজারমেন্ট কাপের। এখন এই দিয়ে দিই মুই এক কাপ তিন কাপ পানি, এক কাপ মাপি মাপি তিন কাপ পানি দিয়ে দিই। আপনারাও করলে মোর রেসিপি যদি ফলো করেন তাহলে দেখবেন আপনার কত সুন্দর হইবে। এর দুগ্গ এলাইস এককালে শেষ মুই এককাল দিয়ে দিছি। দিয়ে এখন এই পানি মুই জাল দিয়ে নেবো, এককাল ফুটে উঠবে এই পর্যন্ত। ফোটার পরও মুই প্রায় আরো তিন চার মিনিট, এখন মুই চার পাঁচ মিনিট জাল দিয়ে নেবো। মানে জাল দিয়ে যে ফুটবে একটা টকবক টকবক করে ফুটবে, এই যে মিষ্টিগুলো এখন হাতে ধরবেন, হাতে যদি সয় যে হাতে সইছে গরম, এই যে এখন এই মিষ্টিগুলো আপনারা দিয়ে দেবেন পানির মধ্যে, শিরের মধ্যে ছাড়িয়ে দেবেন। থুকু মুখে এবার পানি শিরের মধ্যে ছাড়িয়ে দেবেন, বুঝছেন? আর ছাড়িয়ে দিয়ে এককাল গড়ে ধর দিয়া আপনার এককালে আড়াই মিনিট থেকে তিন মিনিটও জাল দেবেন না, আড়াই মিনিটের মতো ফুটোই নেবেন। একটা টকবক টকবক করে ফুটতে গেল চুলক বন্ধ রে এই ডাকনক মুই দিয়ে থুইছি, বুঝছেন? এই যে মোর পাকের ঘরের পিছনের দৃশ্য আপনাকে একটু দেখাই, অনেক সুন্দর আছে। এখন একটা আমি এক ঘন্টা রেস্টে রাখছি, এক ঘন্টা রেস্টে রাখকে এই যে দেখেন কি সুন্দর মোর মিষ্টি একটা রস খাইয়ে ফুলিয়া গোলাপ জামা একেবারে গোলাপি হয়ে গেছে, বুঝছেন? এখন এই যে মুই আপনাকে উড়াইয়ে কাটতে দেখাম কি সুন্দর হয়েছে ডহের, দেখেন তো এককাল মিষ্টি দোকানে না কিন্তু ডগ হয়েছে, বুঝছেন? মোর তো একটু ফাটতে ছিটে গেছে, হেলে একটু কেমন জানি হয়েছে, কিন্তু একেবারে নরম তুল তুললে সব মিষ্টি দোকানের মতো হয়েছে, বুঝছেন? এই যে দেখেন কি সুন্দর হয়েছে ডহের, এককালে সুন্দর হয়েছে, বুঝছেন? এই যে দেখেন এই এই এখন মুই একটুখানি উড়াইয়া আপনি করে মুই এখন কাটতে দেখাই। এই দেখেন সে কি সুন্দর যেমন দেখতো রহে রয়েছে। এই দেন একটা ফুল উড়ে কাটতে গেছে, তুলনা নরম হয়ে গেছে, বুঝলেন? আপনারা মোর রেসিপি ফলো হরে বাসায় বানাইলে আপনি ঘর দোকানে যাওয়া লাগবে না, বুঝছেন? দোকানে যাওয়া লাগবে না আর ওই গোলাপ জাম খাইতে আর কিনতে, বাসায় বানাই রাখবেন। যে যে জায়গার থেকে দেখছেন ধন্যবাদ।